অনশন মিলে 10 জন আছে এখন পর্যন্ত। তার মধ্যে তিনজন হসপিটালাইজ, বাকি সাতজন এই জায়গাতে আছে। আর গতকালকে শিক্ষা উপদেষ্টার যে বক্তব্য, সেটা খুবই দুঃখজনক এবং ক্ষুব্ধ করেছে আমাদের শিক্ষার্থীকে। কেন? কারণটা হচ্ছে, শিক্ষা উপদেষ্টা আমাদের দাবিকে অযৌক্তিক বলতেই পারেন, উনি ডিনাই করতে পারেন, সেটা তার মন্তব্য আমরা রেসপেক্ট করতে পারি। কিন্তু কথা হচ্ছে, তিনি যেই টিউনে সেটাকে ডিনাই করেছেন, সেখান থেকে আমাদের স্মরণ করিয়ে দেয় কিছুদিন আগেই মাত্র যে জুলাই বিপ্লব হলো, সেখানে যে আমাদের কোটা বিরোধী আন্দোলন ছিল, যে শেখ হাসিনা বলেছিল যে ওই চাকরি কি তাহলে মুক্তিযোদ্ধার নাতিপুতে পাবে নাকি রাজাকার নাতিপুতে পাবে? এইটা হাস্য রসাত্মক এবং একটা জায়গা থেকে কথা বলা, সেখান থেকে একটা স্ফুলিঙ্গ তৈরি হয়েছিল। সেটার ফলশ্রুতিতে কিন্তু আজকের উপদেষ্টা উপদেষ্টা হয়েছিলেন। এবং আমাদের শহীদ মামুন ভাইয়ের, আমাদের এই ক্যাম্পাসের শহীদ মামুন ভাইয়ের জীবনের বিনিময়ে সেখানে গিয়েছিলেন। সেখানে গিয়ে ওনার জায়গা থেকে এই বক্তব্যটা খুবই মর্মাহত করেছে। আমরা সেই বক্তব্যকে অবশ্যই প্রত্যাখ্যান করেছি এবং সেখান থেকে আপনি যেটা বলছেন যে তিন দফা, আরও তিন দফাতে এসেছে, সেখানে আমাদের যে আমরণ অনশন থেকে যেটা শুরু করছিলাম যে সাত দফা, সাত দফাটা ছিল মূলত প্রথম দফা ছিল যে তিতুমীর বিশ্ববিদ্যালয়, একটা বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আরও যে সাপোর্টিভ বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে মূলত আমাদের সাতটা দফা ছিল। তো সেটাকে আমরা
দাবি দাওয়া আদায় হয়েছে, মূলত সড়ক যারা অবরোধ করার পরেই এই দাবি দাওয়া আদায় হয়েছে। আমরা বিগত প্রায় এই যে রানিং যেই, মানে স্বাধীন হওয়ার পরে, 24 স্বাধীন হওয়ার পরে যে আন্দোলন, তারপর থেকে আমরা কিন্তু লাগাতার আন্দোলন করে যাচ্ছি। সরকারের এক বিন্দুও টনক নড়ে নাই। গতকাল আপনার উপদেষ্টার এই অনর্গল কথা এবং বাজেয়াল কথা, নাজেহাল কথা আমরা আসলে বিচলিত হয়েছি। আমরা এখন বিচলিত হইনি, ওনার এই কথা আমরা এখন আপাতত বিচলিত হইনি। আমরা আমাদের কথায় এখন পর্যন্ত অনড় আছি।
ঠিক আছে, thank you ভাই।